গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে পৌষ পার্বণ, ঠিক আছে? সংক্রান্তির আগের দিন আমাদের পিঠেপুলি করে, আর সংক্রান্তির দিনকে স্নান করে সকালবেলা উঠে খাওয়া দাওয়া হয়, মানে পিঠেপুলিটা খাওয়া হয়, আবার রাত্রেও খাওয়া হয়, মানে যেদিনকে করে সেদিনকেও খাওয়া হয়। তো দেখো আজকে হচ্ছে সেই দিন, বাঙালিদের সব মানে 12 মাসে 13 পার্বণের ভেতরে এটাও কিন্তু একটা পার্বণ। তো দেখো, এই দেখো সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি শাশুড়ি মার সামনের উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আবার এদিকটা লেপাও হয়ে গেছে। আর আমি এখন যাব পেছনে, পেছনের দিকটা ঝাড় দেবো, আর যে বাদবাকি যেটুকু বাকি আছে লেপা পোছা তো সেইটুকু করব। তোমরা প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আজকের ভিডিওটা কিন্তু খুব ভালো হতে চলেছে। দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি কি ছাগলটা প্রচুর ডাকাডাকি করছে বাইরে বেরোনোর জন্য, কিন্তু এত কুয়াশা এত ঠান্ডা, কি করে বাইরে বের করি বলো তো? তো পেটে বাচ্চা আছে ছাগলের, যদি বাইরে বের করি বাচ্চাটা ঠান্ডা লেগে যাবে, তার জন্য ঘরের ভেতরে দেখো গামলাতে করে ঘাস দিয়ে আসলাম। তো খাক, যতক্ষণ থাকে থাক, চুপচাপ মানে ভেতরে খাচ্ছে। আর চলো এই দেখো মানে পেছনটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় ঝুড় দিয়ে নেব, তারপরে যেটুকু লেপা পোছা করার মানে করতে পারবো আর কি, ততটুকু লেপা পোছা করব। আমি যদি ভালো থাকতাম অবশ্যই আমি অনেকটাই লেপা পোছা করার চেষ্টা করতাম। এই সকালবেলায় ঘুম থেকে উঠে জল ঘাটা কিন্তু আমার উচিত না, তবুও কী করবো, ঠেলায় পড়ে করতেই হয়। তো চলো যতটুকু পারবো করব। তো এই যে এই ঘরের সামনেটা দুয়ারটা ভালো করে লেপা পোছা করে নেব, তারপরে উনুনটা লেপবো, আর বাদ বাকিগুলো তো আমার শাশুড়ি মা লেপেই নিয়েছে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার শ্বশুরবাড়ির পৌষ পার্বণ কেমন হয়, মানে কিভাবে নিয়ম প্রণালীগুলো পালন করে, ঠিক আছে? চলো দেখতে থাকো কিন্তু প্রথম থেকে লাস্ট অবধি।
দেখো আমাদের উনুনের ওই পাশটায় লেবু গাছের তলায় যেটুকু নোংরা ছিল, যা নোংরা ছিল, সেদিনকে আমার শাশুড়ি মা ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে ফেলেছে। আর এদিকে আমার উনুনটা দেখো এরকমভাবে লেপে নিয়েছি। আর এই পাশে যত নোংরা ছিল সেদিনকে আমার শাশুড়ি মা সকালবেলায় পরিষ্কার করে নিয়েছে। কারণ এখন আমার এত কাজ মানে এত কিছু করা সম্ভব না। জানো না বন্ধুরা, আমার পুরো মানে কটা ভাত খেলে পারে বুকের কাছটা এত পরিমাণে ব্যথা করে, এত পরিমাণে ব্যথা করে, মানে ধরতে গেলে আমার সবসময়ই ব্যথা করে। মানে ঢকঢক করে যদি আমি জলও খেয়ে ফেলি তাও আমার ব্যথা করে। মানে সবসময় আমাকে বেড রেস্ট শুয়ে থাকলে গা হয়, মানে পুরো হাঁপ লেগে আসে, কি বলবো। মানে তোমাদের সাথে ভিডিওগুলো কত কষ্ট করে যে আমি শেয়ার করি, আর কত মানুষের কত রকম যে কথা শুনতে হয়। হয়তো সামনাসামনি কেউ বলে কিছু সাহস পায় না, পেছনে তো অনেক কথাই হয়তো বলে, কারণ সবসময় ফোন নিয়ে পড়ে থাকি, ফোনেই আমার কাজ, বুঝতে পারলে? মানুষের তো কথা শুনতেই হবে। বাসন মাজতে মাজতে ওদিকে ছাগলে আর ঘর মানে খাওয়ার শেষ হয়ে গেছে তো আর ঘরে থাকছে না। তারপরে বাসন মেজে টেজে চলে গেলাম, ছাগলগুলোকে নিয়ে এসে বেঁধে রাখলাম। তারপরে এসে থালা বাসনগুলো ধুলাম, ধুয়ে টুয়ে যে উপর করে এখন হচ্ছে তোমার ব্রাশ করতে যাব। যেটুকু করেছি বন্ধুরা তাতেই আমার পুরো দম শেষ, মানে হাঁপিয়ে যায়, কি বলবো। আর আমি ভয়েস দিচ্ছি, তোমরা হচ্ছে হয়তো কীর্তনের আওয়াজ শুনতে পাচ্ছ, আমাদের বাড়ির পাশেই কীর্তন হচ্ছে, 2-3 দিন হবে হয়তো, 2-3 দিনই হয়তো ভয়েস দিতে গেলে এরকম কীর্তনের আওয়াজ পাবে তোমরা।
তো কিছু করার নেই, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করে নিলাম। ব্রাশ করে এই দেখো এই গাছগুলো অরিত্রির পাপা প্রতিদিন জল দেয়, জল দেওয়ার কারণে মানে আবার নতুন করে কুশি বেরোচ্ছে জানো তো, বেঁচে গেছে গাছগুলো। তো চলো এখন মুখ হাত পা ধুয়ে নেব। আর ঘরটা মুছলাম না এত সকালেই, এত সকালে ঠান্ডা জলে হাত দিলে মানে মাথা যন্ত্রণা করে, মানে ঠান্ডাতে মাথাটা তা কনকন করে, তার জন্য আর ঘরটা মুছলাম না। একটু রোদ টোদ উঠুক তারপরে একবারে ঘরটা মুছে নেব। তো অরিত্রির পাপা, আমি ওদিকে কাজ করছি, দেখো অরিত্রির পাপা এদিকে, ওকে বলতেও হয়নি, ও কিন্তু ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছে। মানে ও যেটুকু পারে, মানে যেটুকু পারার মতন ও কিন্তু সেটুকু আমার হেল্প করেই দেয়, ঠিক আছে। কখন উঠবা দেখি, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো। তোমার পুতুল উঠে পড়েছে, দেখো তাকাচ্ছে কিরকম। ওঠ, তাহলে গায়ে ঢাকা নেই, লেপ ঢাকা নেই। গুড মর্নিং বলো তো জোরে।
Good morning.
10-12 দিন ধরে এত পরিমাণে ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা পড়ছে, শুধু আগে চাদর গায়ে দিলেই আমার শীত চলে যেত, ঠিক আছে। এখন না চাদরে, শুধু চাদরে শীতই যা মানে মানতেই চায় না, তার জন্য সোয়েটার পরতে হয়, আবার চাদর পরতে হয়। আর মাথায় তো টুপিটা আজ খুঁজে পাচ্ছি না, সেই কালো টুপিটা অরিত্রির পাপার। তো দেখো অরিত্রিকেও দুটো সোয়েটার আবার টুপি পরিয়ে দিলাম, কারণ কনকনে ঠান্ডা পড়ছে। তো ওদিকে টুপি সোয়েটার ওকে পরিয়ে দিয়ে এদিকে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিতে চলে আসলাম। এক দিদিভাই আমাকে বলেছে ব্ল্যাঙ্কেটে কভার দিয়ে নিতে, ঠিক আছে সামনেবার আবার চেষ্টা করবো, এবার তো আর হলো না, আর এবার পারলামও না, এমনিতেই নোংরা হয়েই গেছে। আর কদিন পরে 15-20 দিন পরেই কেচে তুলে থুতে হবে। আর খুব জোর একটা মাস ব্যবহার করতে পারবো, তারপরে ফাল্গুন মাসের দিক থেকেই তো হালকা হালকা গরম পড়তে আরম্ভ করে, তখন আর ব্ল্যাঙ্কেটের প্রয়োজন পড়বে না, তখন হালকা হালকা কাঁথাতেই তোমার শীত চলে যাবে। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার এই ঘরটা না রং করার কারণে ঘরটা বেশ সুন্দর লাগে, তাই না বন্ধুরা? তো দেখো কাজ টাজ কমপ্লিট করে এই দেখো ওষুধ খেয়ে নিলাম, সকালবেলাকার বাসি পেটে যে গ্যাসের ওষুধটা সেটা খেয়ে নিলাম। আর আমার ননদ এসছে, ননদের সাথে একটুখানি কথা বলছি। তারপরে কথা বলতে বলতেই দেখো সকালবেলায় হাজির হয়েছে গুড়আলা। এখন তো খেজুরের গুড় নামেই, কিন্তু এক গাদা চিনি মেশানো থাকে, না আছে সেন্ট না আছে কিছু, কিন্তু কি আর করা যাবে, নিতে তো হবেই। আমি পিঠে পুলি করবো না, ঠিক আছে, আমার শাশুড়ি মা করবে, তো ওখান থেকেই দেবে, ওতেই আমার হয়ে যাবে, কষ্ট করে আর করব না। আর আমি সেরকমভাবে পিঠে পুলি করতেও পারি না।
তো এই কাকুটার কাছ থেকে সবাই গুড় নিল, আমাদের বাড়ি গুড় না সরি পাটালি নিল, আমার শাশুড়ি মা নিল, কাকি নিল, বড় মা নিল, সবাই নিল। তো অরিত্রীর পাপার সাথে অরিত্রী গেছিলো বাজারে, আর বাজার থেকে নিয়ে এসেছে লুচি। তো চলো অরিত্রীর সাথে বসে বসে একটা লুচি খাই, তাহলে হচ্ছে একটু পেটটা একটু ঠান্ডা হবে, একটু ঠান্ডা হবে, ঠান্ডা হবে না। আর জানো তো বন্ধুরা, খেলেই আমার পেটে ব্যথা করে, মানে বুকের নিচটা বললাম না ব্যথা করে, সে ব্যথা কি বলবো, মানে কেমন যে ব্যথা বলে বোঝাতে পারবো না তোমাদের। এর পরের বার ডাক্তারের কাছে গেলে আমাকে ওই কথাটা আগে বলতে হবে যে এখানে কেন ব্যথা করে, মানে। তো অরিত্রীর পাপাকে বাজারে পাঠিয়েছিলাম, বাজার থেকে আলু নিয়ে এসছে, ছোট্ট একটা ফুলকপি নিয়ে এসছে, তেজপাতা নিয়ে এসছে, আর রুই মাছ নিয়ে এসছে। ও তো রুই মাছ ছাড়া কোনো মাছই চেনে না, আবার বললে বলবে, আর ওকেই বা কী বলবো বলো, জ্যান্ত কোনো যদি মাছ নিয়ে আসে, জ্যান্ত মাছের যা দাম, মানে যেমন ট্যাংরা, জিওল, লাঠা, এই মাছ, এসব মাছের প্রচুর দাম। আমাদের মতন সাধারণ ঘরে জিওল মাছ, ট্যাংরা মাছ যদি ইচ্ছাও করে খাওয়াটা, খাওয়ার উপায় নেই। তো দেখো দুধ নেবো বলে ছুটছি দুটো হাঁড়ি নিয়ে, বড় বড় দুটো হাঁড়ি নিয়ে। তো এই যে ঘষে দুধ দোয়াচ্ছে গরু। জানো তো বন্ধুরা, দুধ নিতে এসে শাশুড়ি মা বললো 500 দুধ নিও, আর এক পোয়া দুধ দিল। ঘষেই বা কী করবে বলো তো, আজকের দিনে সবাইকে তো দুধ দিতে হবে, দুধ নেবে। তো ওদিকে এক পোয়া দুধ পেলাম, কী আর করা যাবে, পাউডার দুধ দিয়েই করতে হবে। তো দেখো দুধ টুধ নিয়ে এসে এই দেখো এখনও চলে এসেছি রান্নার কাছে আবারও। তো এখন তরকারিগুলো কেটে নিচ্ছি, আলু, ফুলকপি, টমেটো দিয়ে মাছের ঝোল করব, আর আলু তোমার ভাতে দিয়েছি, ব্যাস দেখি আর কিছুই করব না, এটুকুই করব। তো দুধ আনতে যেয়ে একজনা মানে বলা বলি করছিল যে দেখো এখানে দুধ নিতে এসছে তাও ভিডিও বানাচ্ছে, মানে এরকম জানো তো কথা শুনতে হয়, কিন্তু শুনেও উত্তর দেওয়ার উপায় থাকে না। কী আর করা যাবে, লোকের কথা শুনে গালমন্দ খেয়ে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাই আমি। তো বন্ধুরা চলো, ওদিকে আমার ভাত রান্না হয়ে গেছে, ওদিকে সবজি টবজিগুলো সমস্ত কিছু কেটে নিয়েছি, মশলাও বেটে নিয়েছি। তো চলো এখন মাছটাকে ঝটাপট করে ভেজে ফেলি।
তো এই দেখো এখানে মশলা বাটবো, শুকনো লঙ্কা, আদা, জিরে, তারপরে তোমার দারচিনি বলে ওগুলোকে, হয়তো কাঠগুলোকে ঠিক মনে থাকে না জানো তো বন্ধুরা। তো তোমাদের তখন বলেছিলাম যে মশলা বাটা হয়ে গেছে, ভয়েস দেওয়ার সময় না ভুলে যাই কখন কোনটা করি। তো দেখো এখানে মশলা বাটা হয়নি, মাছগুলো দিয়ে দিলাম। মাছটাকে তরকারিটাকে আবারও সম্বারা দিয়েছিলাম মশলাগুলো দিয়ে, মানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে সম্বারা টম্বারা দিয়ে এই দেখো ঝোলটা নামিয়ে নিয়ে এসে এদিকে গরম গরম আলু সেদ্ধ মাখতে মানে কী যে কষ্ট, মানে এখন খুব একটা কষ্ট হয় না, কারণ কি বলো তো গরম শীতকাল তো, মানে গরম গরম জিনিস হাতে অতটা লাগে না, কিন্তু গরমকালের সময় যা লাগে হাতে গরম জিনিস, মানে গরমকাল আবার গরম গরম আলু সিদ্ধ মাখতে, ওরে বাবা কী কষ্ট হয়। তো দেখো এদিকে দুজনা মিলে রোদে বসে পড়েছি ভাত খাবো জন্য। আমাদের গ্রাম অঞ্চলে মানে আমাদের বাঙালিদের ভেতরে এখনও কিন্তু তোমার ঢেকিতে চাল কোটা হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে কাকাদের ঢেকি, ঠিক আছে। আমাদের চাল মেশিন থেকে কুটে নিয়ে এসছে, তো কাকা আবার ঢেকির মানে চাল কোটা ছাড়া পিঠে খায় না, মানে কলে কোটা মানে গুঁড়োগুলো না, পিঠেগুলো একটু নরম টাইপের হয়, আর কাকা নরম পিঠে ভালোবাসে না, শক্ত পিঠেই ভালোবাসে। তার জন্য রাত্রেবেলায় ভিজিয়েছিল চাল। তো আমাদেরও মাঝে মধ্যে এরকমভাবে চাল কুটে চাল কুটে পিঠে করে। আর এদিকে দেখো সব সরা টরাগুলো রোদে দিয়েছে, নতুন খোলা তো কিনেইছে, আবার দেখো পুরনো খোলাগুলোও রোদে দিয়েছে। নতুন খোলা জাস্ট হচ্ছে পোড়াতে হয়, তো তার জন্য মানে কেনা হয়েছে। আর পুরনো খোলাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে 8 বছরের, 4টে করে পিঠে দেওয়া যায়, তো ওগুলোও রোদে দিল। তারপর আমি দেখো স্নান টান করে চলে এসেছি, এখন কোথায় যাব বলো তো? যাবো একটুখানি বাগানের ওদিকটাতে। যাই না আমি বেশি একটা, তবুও মানে ওখানে বাড়িঘর আছে তো তার জন্য যাই, মানে লোকজন থাকে বাড়িঘর থাকে তার জন্য আরও যাই, না হলে যেতাম না। ওদিকে আমার ননদের সাথে একটু কথা বলছিলাম, কথা বলতে বলতে স্নান করা হয়ে গেছে। তারপরে সোজা চলে এসেছি বাগানের দিকে সর্ষে ফুল নিতে। সর্ষে ফুল দিয়ে কী হবে বলো তো? চলো এখন হচ্ছে আমাদের বাঙালিদের মানে আমার শ্বশুরবাড়িতে নিয়ম কিভাবে পালন করে পৌষ পার্বণে সেটাই তোমাদের সাথে সর্ষে ফুল দিয়ে দেখাবো। এদিকে আমার মেয়েও সর্ষে ফুল তুলছে দেখো।
সর্ষে ফুলটা কেন যে তুলে নিয়ে আসলাম এইবার তোমরা বুঝতে পারবে। তো দেখো অনেকের বাড়িতেই কিন্তু আলপনা দেয়, আমার শ্বশুরবাড়ি আবার আলপনা দেয় না। দেখো কি করে, চালের গুঁড়ো যেটা কোটা হয় ভাঙিয়ে নিয়ে আসে, তো সেই চালের গুঁড়োটা দিয়ে এইভাবে গোল করে করে আলপনার মতন করে দেয়। তারপরে ওর ভেতরে হচ্ছে তোমার সিঁদুর দেয়, তারপরে হচ্ছে তোমার ফুল, সর্ষে ফুল, গাঁদা ফুল, তো নমস্কার করে করে দেয়। তো এইগুলোই আমি এখন সব জায়গায় দিয়ে বেড়াবো। যেমন তোমার উঠোনের মাঝখানে যেখানে যেখানে সকালবেলায় লেপেছিল তো মাটি দিয়ে, তো সেখানে সেখানে তুলসী তলায়, গোলা ঘরে। আর আমার বাপের বাড়ি কী নিয়ম আছে জানো? আমার বাপের বাড়ি আজকের দিনে আলপনা দেয়, কাঁচি, তারপরে দাও, তারপরে বটি, কুলো, সংসারের যাবতীয় চালন, তারপরে যাবতীয় যা জিনিস লাগে, তো সমস্ত কিছু আমার বাপের বাড়িতে এরকম উঠোনের মধ্যে বা তুলসী তলায় আলপনা দিয়ে আঁকতে হয়। পিঠে গাছ আঁকাই, মই আঁকাই, বুঝতে পারলে? আর আমার শ্বশুর বাড়িতে এই যে এইগুলো করি। আমি আজ 7 বছর হয়ে গেল এসছি, আমি আজ পর্যন্ত দেখিনি ওগুলো করতে, ঠিক আছে? তাই আমি বলতে পারলাম না। তো আমার সাথে সাথে অরিত্রী বলছে মা আমিও করব। তো এদিকে দেখো অরিত্রীও লেগে পড়েছে ও করতে। ও কিন্তু পারছে না, কিন্তু ও একটু শখ করে আনন্দ করে করে করছে। এখন হচ্ছে তোমার সন্ধ্যাবেলা, প্রত্যেকটা বাঙালির ঘরে এখন নিশ্চয়ই পিঠে পুলি হচ্ছে। আমাদের ঘরে শুধুমাত্র চিতল পিঠেই হবে, এগুলোকে চিতল পিঠে বলে, অনেকে সরা পিঠে বলে। আমরা ছোটোবেলা থেকে সরা পিঠেই জানি, অত নামটাম জানতাম না, ঠিক আছে? সরাই করে তার জন্য সরা পিঠে বলতাম। তো এই যে শাশুড়ি মা পিঠে করছে, আমি আর করলাম না। শাশুড়ি মা বললো করতে হবে না, এখান থেকেই তিন শাশুড়ি মা দেবে, তাহলেই আমার পেট ভরে যাবে। তো অরিত্রীর পাপা অত পিঠে পুলি ভালো খেতে চায় না, আগে তো একদমই খেত না, এখন তবুও টুকটাক খায়, মানে আমি বলে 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 খাইয়ে খাইয়ে এখন খাই। তো এই যে আমার শাশুড়ি মাদের ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা আর 2-3 দিনের ভেতরেই ভাঙা পড়ে যাবে। তারপরে চলে এসেছি কাকি শাশুড়ি মা কী করছে দেখি। তো কাকিমা করছে এই দেখো পিঠে। কাকিমা এখানে চার সরাই পিঠে দিয়েছে, মানে চারটে করে পিঠে হচ্ছে। এই পিঠেগুলো না দেখতে হেবি সুন্দর লাগে, ছোট্ট ছোট্ট হয়, আর কাঁচিতে করে করেই কিন্তু পিঠেগুলো তুলতে হয়, জানো তো। তো এই দেখো কত সুন্দর পিঠে করছে। আর এই গরম গরম পিঠে না খেজুরের গুড় ঠেকিয়ে ঠেকিয়ে খেতে, আহ কি যে মজাই লাগে হে, কি আর বলবো তোমাদের। তো একটা নিয়ে নিলাম কাকিমার কাছ থেকে খাওয়ার জন্য। চলো আমার কাকা কি করছে চলো একটুখানি এক ঝলক দেখে আসি, ঘুরে আসি। এদিকে কাকি শাশুড়ি মার কাছ থেকে দেখো চলে এসেছি কাকার কাছে। কাকা পিঠে করছে নিরামিষ উনুনে, ঠিক আছে? এটা হচ্ছে নিরামিষ উনুন, এখানে কোনো আমিষ রান্না করা হয় না। তো এখানে গোপাল সোনার জন্য পিঠে করছে কাকা, ছোট্ট একটা সরাতে, ছোট্ট একটা সরা কিনেছিল, তো সেই সরাই করে গোপালের জন্য এখানে 5 রকমের পিঠে বানাচ্ছে। পুলি করবে, দুধে ভেজানো এই পিঠেগুলো করবে, তারপরে পাটিসাপটা করবে, অনেক কিছু করবে 5 রকমের। আর আমার শাশুড়ি মাকেও বলেছি গোপালের জন্য করতেও, আমার শাশুড়ি মা আগে থাকতে গোপালের জন্য তুলে রেখেছে। আর এই যে আমার শাশুড়ি মা দেখো হাঁড়িতে এখনও দুধের ভেতরে পিঠেগুলো ছেড়ে দিল, আহ কি টেস্ট। তারপরে তর সইল না, রাত্রেবেলায় অরিত্রী দেখো দুটো পিঠে নিয়ে চলে এসছে। আর এই পিঠেগুলো না সকালবেলায় খেতে ভীষণ ভালো লাগে, মানে মজে বেশ টেস্টি হয়। আর দুধ যদি বেশি থাকে ওফ কি বলবো। তো দেখো মেয়ে আর আমি একটু একটু করে খেয়ে নিলাম। আর ভাত না খেলে তো পেট, এই দুটো খাচ্ছি তো তাতেই পেট ভরে যাবে, ভাত না খেলে রাত্রেবেলায় ঘুমই হয় না। তো চলো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখতেই পারলে আমার শ্বশুরবাড়ির নিয়মকানুন কি। টাটা বন্ধুরা, বাই।